যুবকদেরকে বলছি, আপনি কেন হতাশ হয়ে যাও? আমার দ্বারা কিচ্ছু হবে না, আরে আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি কিছুই করতে পারবো না, আমি ব্যর্থ। আসলে তুমি ব্যর্থ নও, তুমি ব্যর্থ নও, তুমি পারবে। মনে রাখবা, চলার পথে, চলার পথে হোঁচট খেয়ে পড়ে যাওয়া এটা দোষের কিছু নয়। চলার পথে যে কোনো সময় পা পিছলে পড়ে যেতে পারে, চলার পথে পা পিছলে পড়ে যাওয়া দোষের নয়, সময় মতো না উঠে দাঁড়ানোটা দোষের। কথা কি বোঝাতে পেরেছি? আপনাকে আমাকে সময় মতো দাঁড়িয়ে যেতে হবে, সময় মতো দাঁড়িয়ে যেতে হবে। আপনি যদি দাঁড়িয়ে যান, দেখবেন হাজারো হাজারো মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য আপনাকে দাঁড়াতে হবে, আমাকেই দাঁড়াতে হবে। আপনারা ভালো করেই জানেন, একটা হরিণের আর একটা সিংহের, সিংহের গতিবেগ ঘন্টায় 80 কিলোমিটার, 80 কিলোমিটার বেগে একটা সিংহ দৌড়াতে পারে। তার চাইতে আরো বেশি দ্রুত গতিতে দৌড়াতে পারে একটা হরিণ, তার চাইতেও দ্রুত। কথাগুলা যুবকদেরকে বলছি, শোনো। একটা হরিণ যখন একটা সিংহের পাশাপাশি থাকে, যখন সিংহ তাকে খেতে চায়, তখন হরিণ দ্রুত গতিতে দৌড়ায়। হরিণ নিজেকে চেষ্টা করে যেভাবেই হোক আমাকে সিংহ থেকে বাঁচাতে হবে। আর সিংহ চিন্তা করে রাত আর দিন যাই হোক ওকে আমাকে পেতেই হবে। দুজন দৌড়াচ্ছে, একজন নিজেকে বাঁচাবার আশায়, আর একজন তার খাবার খাওয়ার আশায়। দুজন দৌড়ায়, কিন্তু সন্ধ্যার আগে আগে এই হরিণকে অবশ্যই সিংহ শিকার করতে পারে। অথচ সিংহের চাইতে হরিণের গতি বেশি ছিল, তারপরেও কেমনে ধরে ফেলে? এর অর্থ হচ্ছে হরিণ সামনের দিকে দৌড়ায়, কিছু দূর যাওয়ার পরে পিছন দিকে তাকিয়ে দেখে সিংহ কত দূর আসছে, কত দূর সিংহ। আর সিংহের পিছন দিকে তাকাবার সময় নাই, যা আছে তো আমার সামনে। কথা বলেন না, যা আছে তো আমার সামনে, পিছনে তাকাবার সময় নাই। এই জন্যে হরিণ সামনে যায় আর পিছনে তাকায়, পিছনে তাকাতে তাকাতে 100 বার তাকাতে তাকাতে তার দূরত্ব কমে যায়, আর সিংহ না তাকাবার কারণে কাছাকাছি পৌঁছে যায়। কথা বুঝতে পেরেছেন? এজন্য যুবকদেরকে বলছি ভাই, তোমার পিছনের জিন্দেগিতে অতীতে কি হয়েছে? তোমার অতীতের চরিত্রে স্খলন ছিল, তোমার অতীতের জিন্দেগিতে অন্যায় ছিল, তোমাদের অতীতের জিন্দেগিতে ব্যর্থতা ছিল, ওদিকে তাকাবার সময় নাই। তোমার ভবিষ্যৎ 100% পরিষ্কার। এখনো ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়নি, ভবিষ্যতে কোনো স্খলন আসেনি, ভবিষ্যৎ সামনে, পিছনে তাকাবার সময় নাই, সামনে দৌড়াতে থাকো, আজ না হয় কাল মঞ্জিলে মকসুদে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।